বায়না চুক্তি অবশ্যই আপনাদেরকে নিবন্ধন করতে হবে। আপনি বায়না করেছেন কিন্তু বায়না চুক্তি রেজিস্ট্রেশন করেননি। অনেক ক্ষেত্রেই আছে বায়না করেছেন কিন্তু বায়না চুক্তি রেজিস্ট্রেশন করেননি, সেই ক্ষেত্রে বিপদে পড়তে হবে। আমাদের দুই হাজার চারের সংশোধন সম্পত্তি হস্তান্তর আইন আঠারোশো বিরাশি এবং যেটা দুই হাজার পাঁচে একই জুলাই থেকে কার্যকর হয়েছে, দুই হাজার পাঁচ সালের একই জুলাইয়ের পর থেকে যতগুলো বায়না চুক্তি করা হয়েছে সবগুলোই নিবন্ধন করতে হয়েছে। এবং যে বায়না চুক্তিতে সম্পত্তির ক্ষেত্রে আপনি নিবন্ধন করেননি সেই ক্ষেত্রে সেই চুক্তি কিন্তু আইন দ্বারা বলবৎযোগ্য নয় বা আপনি সেই চুক্তির জন্য আইনগত কোনো সাহায্য প্রাপ্তি হবেন না। সুতরাং বায়না চুক্তির ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে নিবন্ধন করতে হবে, অন্যথায় সুনির্দিষ্ট প্রতিকার আইনের একুশের ক ধারা অনুযায়ী চুক্তিটি বলবৎযোগ্য হবে না, এই চুক্তিটি কোনো কার্যকারিতা নেই। সুতরাং বায়না চুক্তি অবশ্যই আপনাকে নিবন্ধন করতে হবে উনিশশো আটের নিবন্ধন আইন অনুযায়ী। সম্পত্তির বায়না চুক্তিতে অবশ্যই আপনাকে সময় উল্লেখ করতে হবে। বায়না চুক্তিটি নিবন্ধনের পর থেকে কত সময়ের মধ্যে সম্পত্তিটি হস্তান্তরের দলিল নিবন্ধন হবে সেই সময় উল্লেখ করতে হবে। যদি সময় উল্লেখ না থাকে তবে বায়না করার দিন থেকে ছয় মাস সময় পাওয়া যাবে সম্পত্তি হস্তান্তর দলিলটি নিবন্ধন করার জন্য।